আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি ইসমাত এম খান সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল আই সংবাদে। বিস্তারিত সংবাদের শুরুতেই যথারীতি থাকবে ফ্রেশ শিরোনামগুলো। গুলশানের ডিএনসিসি মার্কেটে অগ্নিকাণ্ডে পুড়ে গেছে কাঁচা বাজারে ২ শতাধিক দোকান, ঝুঁকিপূর্ণ মার্কেটগুলোকে শনাক্ত করে ব্যবস্থা। বনানীর এফআর টাওয়ারে অগ্নিকাণ্ডে কারো গাফিলতির প্রমাণ পেলে ব্যবস্থা, বিল্ডিং কোড মেনে বহুতল ভবন নির্মাণের তাগিদ। নূর চৌধুরীকে দেশে আনার বিষয়ে অগ্রগতি হয়েছে জানালেন পররাষ্ট্রমন্ত্রী, বিদেশে বঙ্গবন্ধুর অন্য খুনিদের আনতেও কাজ চলছে। এবং বাগেরহাটে ৩টি বিলে জলাবদ্ধতা নিরসন চান কৃষকেরা, কৃষি বাজেট কৃষকের বাজেট আলোচনায় দাবি পূরণের প্রতিশ্রুতি মন্ত্রী। প্রিয় দর্শক, সংবাদ শিরোনামগুলো শুনছিলেন। এখনকার এই সংবাদ আয়োজন একই সঙ্গে চ্যানেল আই অনলাইনে লাইভ টিভি এবং ভেরিফাইড ফেসবুক পেজ থেকেও সরাসরি সম্প্রচারিত হচ্ছে। চলে যাচ্ছি বিস্তারিত সংবাদে। রাজধানীর ডিএনসিসি মার্কেট সংলগ্ন গুলশানে কাঁচা বাজারে আগুন লেগে ২ শতাধিক দোকান পুড়ে গেছে। ফায়ার সার্ভিসের ২০টি ইউনিট সহ সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যদের প্রায় ৩ ঘন্টার চেষ্টায় এ আগুন নিয়ন্ত্রণে আসে। অগ্নিকাণ্ডের ঘটনায় ৫ সদস্যের একটি কমিটিকে ৭ দিনের মধ্যে রিপোর্ট দিতে বলা হয়েছে। ঝুঁকিপূর্ণ মার্কেটগুলোকে শনাক্ত করে ব্যবস্থা গ্রহণের কথাও বলেছে সরকার। আরও জানাচ্ছেন জাকিয়া আক্তার।
২০১৭ ৩রা জানুয়ারির পর আবারও গুলশান ১-এ ডিএনসিসি মার্কেটের কাঁচাবাজারে আগুন। ভোর ৫:৩০টার দিকে লাগা আগুনে পুড়ে ছাই হয়েছে ২ শতাধিক দোকান। খাবারের হোটেল থেকে আগুনের সূত্রপাত বলছেন প্রত্যক্ষদর্শীরা। প্রায় ৩ ঘন্টার চেষ্টায় মার্কেটের আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনেন ফায়ার সার্ভিসের ২০টি ইউনিট সহ সেনা, নৌ ও বিমান বাহিনীর সদস্যরা। ফায়ার সার্ভিস বলছে, আগের দুর্ঘটনার পর ৩ থেকে ৪ বার মার্কেট কর্তৃপক্ষকে নোটিশ দেওয়া হলেও তারা কোনো ব্যবস্থা নেয়নি।
এটাতে এর আগে আগুন লেগেছিল, সম্পূর্ণ এটাকে আমরা কিন্তু অগ্নি নিরাপত্তার ক্ষেত্রে আমরা ঝুঁকিপূর্ণ ঘোষণা করি। গ্যাসের লাইন, ইলেকট্রিক্যাল লাইন অথবা বিল্ডিংয়ে আমরা লিখে দেবো এই বিল্ডিং অগ্নি নিরাপত্তার জন্য খুবই ঝুঁকিপূর্ণ।
আগুনে কয়েক কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান ব্যবসায়ীরা।
ভাই, আমার তিন ভাইয়ের পুঁজিবাটা যা আসিল সবাই না একবার ক্ষতিগ্রস্ত হয়েছে।
সহযোগিতা দূরের কথা, ফায়ার ব্রিগেডিয়ার যে সরঞ্জাম থাকতে হয়, ইকুইপমেন্ট থাকতে হয় নিরাপত্তার জন্য আমাদের সেইটা পর্যন্ত ছিল না।
আধুনিক ব্যবস্থা যন্ত্রপাতি যদি থাকতো তাহলে আরও দ্রুততম সময়ের মধ্যে আমরা এটা নিয়ন্ত্রণ করা সম্ভব হতো।
অল্প ছিল, পানি থাকলে কন্ট্রোলে এসে পড়তো।
ভিতরে পরিবেশটা এত বিশ্রী ছিল, আগুন নিয়ন্ত্রণের মতো কোনো ব্যবস্থা ছিল না ভিতরে।
এদিকে ঘটনাস্থল পরিদর্শন করেছেন ঢাকা উত্তরের মেয়র আতিকুল ইসলাম এবং এলজিআরডি মন্ত্রী তাজুল ইসলাম।
এর অনেক সমস্যা আছে, আমাকে কয়েকটা দিন সময় দিন আপনারা,
আমি দেখছি আমাদের এলজিডি মিনিস্টার সাহেব আছেন, গভর্নমেন্ট আছেন, ডেফিনেটলি আমাদের কিন্তু একটা পরিবর্তন আনতে হবে মার্কেটগুলোকে, যেরকম করে পরিবর্তন আনতে হবে আমাদের হাইরাইজ বাণিজ্যিক ভবনকে।
এখানে আসলে কোনো এখানে তো এটা অস্থায়ী মার্কেট, আমরা এটাকে পূর্ণাঙ্গ মার্কেটে রূপান্তরিত করার জন্য সিটি কর্পোরেশন দায়িত্ব পালন করার জন্য আন্তরিকভাবে চেষ্টা করছে। সরকারের পক্ষ থেকে সকল সহযোগিতা থাকবে।
অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। Zakia Akter, Channel I, Dhaka.
রাজধানীর গুলশানে ডিএনসিসি মার্কেটের সাথে কাঁচা বাজারের অগ্নিকাণ্ডের ঘটনা নিয়ে এখনকার অবস্থা জানতে আমরা এখন চলে যাব সৌমিক আহমেদের কাছে। তিনি রয়েছেন মার্কেটের ঠিক সামনে। সৌমিক, গুলশানে অগ্নিকাণ্ডের ঘটনা সর্বশেষ আপডেট আমাদেরকে জানান।
ধন্যবাদ ইসমাত। এই মুহূর্তে আমি রয়েছি গুলশান ডিএনসিসি মার্কেটের যে কাঁচা বাজারের অংশ যেটি আগুনে পুড়ে গেছে সেই বাজারটির ভেতরে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে বাজারটি একেবারে পুড়ে ভস্মীভূত হয়ে গেছে, কিছুই পোড়ার অবশিষ্ট আর নেই এখানে। তো আমার সঙ্গে একজন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী আছেন, আমি তার কাছে একটু জানতে চাইবো যে এখন কিভাবে এই অবস্থা থেকে আপনারা উত্তরণ করছেন?
কিভাবে আমরা তো দুইবার পুড়ে গেলাম, পুড়ে ক্ষতিগ্রস্ত আমাদের মানে পথে বসা ভিখারি। সরকার যদি আমাদের কিছু ক্ষতিপূরণ দেয়, ক্ষতিপূরণ দ্বারা আমাদের কিছু সুযোগ সুবিধা বসার জন্য পুনরায় আবার সেই কাজ করে আমরা বসতে পারি, সরকার যেন এই ব্যবস্থা করে দেয়, আমার এই একটা আবেদন। আর কিছু তো বলার নাই আমার। মানে এই দেখতেছেন আমরা সবাই মানে হঠাৎের মধ্যে প্রথমবার পড়লো, এখন এমনই পড়লো। মানে আমার প্রায় 14 লাখ সামথিং ক্যাশ ছিল, আমার প্রায় 7.5 লাখ টাকা। হ্যাঁ, ক্যাশ মানে পুরো 14 লাখ টাকা মাল ছিল, পুরো পুরো ছারখার হয়ে গেছে। মানে আমার দোকান হচ্ছে দুটা, হ্যাঁ, দুইবার আমি এই ক্ষতিপূর্ণ হয়েছি।
ইসমাত, আপনি যাচ্ছিলেন যে ব্যবসায়ীরা এইভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, এছাড়া পিছনে দেখতে পাচ্ছেন যে কোনো একটা জিনিস কিন্তু এখানে অবশিষ্ট নেই, সব কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। ব্যবসায়ীরা এগুলো সরিয়ে নেওয়ার চেষ্টা করছেন এবং তারা দাবি জানিয়েছেন যে এই ভবনটি যদি আবার নতুন করে অস্থায়ীভাবে করে দেওয়া হয় তাহলে হয়তো তারা ঘুরে দাঁড়াতে পারবেন। এবং এই ঘটনার কারণ অনুসন্ধানে 5 সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছে ফায়ার সার্ভিস এবং 7 দিনের মধ্যে তাদের তদন্ত প্রতিবেদন জমা দিতে বলা হয়েছে। ইসমাত, এই ছিল আগুনের সর্বশেষ।
সৌমিক, আপনাকে ধন্যবাদ। পরবর্তীতে আরও খবরের জন্য আমরা আবারও আপনার কাছে ফিরে আসব। রাজধানী গুলশান ডিএনসিসি মার্কেট থেকে সেখানকার অগ্নিকাণ্ডের সর্বশেষ খবর আমাদেরকে জানাচ্ছিলেন সৌমিক আহমেদ। এদিকে বনানীর এফআর টাওয়ারে অগ্নিকাণ্ডের ঘটনা খতিয়ে দেখতে ঘটনাস্থল পরিদর্শন করেছেন তদন্ত কমিটির সদস্যরা। এ নিয়ে জানতে আমরা চলে যাব এনামুল কবির রূপমের কাছে। তিনি রয়েছেন অগ্নিকাণ্ডের দুর্ঘটনাস্থলে। রূপম, এফআর টাওয়ার পরিদর্শন করে তদন্ত কর্মকর্তাদের বক্তব্য কি?
রূপম, এফআর টাওয়ার পরিদর্শন করে তদন্ত কর্মকর্তাদের বক্তব্য কি? আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি। তদন্তকারী কর্মকর্তারা সকালে ঘটনাস্থলে এসে ঘটনাস্থল পরিদর্শন করেছেন, কিন্তু তারা সে সময়ে এখানে সংশ্লিষ্ট তেমন কাউকে পাননি, যে কারণে তারা তাদের বক্তব্য ধারণ করতে না পারায় তারা বলেছেন যে তারা আবারও আসবেন এবং প্রয়োজনে এই স্থানে তারা একটি গণশুনানির আয়োজন করতে পারেন। এদিকে যে ভবনটিতে আগুনে পুড়ে যাওয়া যে ভবনটি রয়েছে সেই ভবনটি এখন পুলিশের নিয়ন্ত্রণে আছে। পুলিশ কর্মকর্তারা এই ভবনের ভেতর কাউকে যেতে দিচ্ছেন না, ভবনটি বন্ধ করে রাখা হয়েছে। বলা হয়েছে যে তারা ভবনের প্রকৃত মালিক, প্রকৃত ভাড়াটিয়া যারা ভিতরে বাসিন্দা আছেন তাদের তালিকা করেছেন এবং তাদেরকে ডাকা হয়েছে আগামীকাল। আগামীকাল তারা এই ভবনে এসে পুলিশের উপস্থিতিতে তাদের প্রতিটি ফ্লোরে প্রবেশ করবেন। যেহেতু ওই ফ্লোরগুলোতে অনেক মূল্যবান সামগ্রী, দেশি বিদেশি মুদ্রা ছড়িয়ে ছিটিয়ে আছে, এই কারণে তাদের উপস্থিতিতে তারা এগুলো গুছিয়ে রেখে আবার বের হয়ে আসবেন। কারণ এই ভবনটি যতক্ষণ পর্যন্ত প্রকৌশলীরা ভবনটি ব্যবহারের জন্য উপযোগী না বলবেন ততক্ষণ পর্যন্ত এই ভবনটি কাউকে ব্যবহার করতে দেয়া হবে না। ইতোমধ্যেই আমরা আগেই জানিয়েছি যে এই ভবনটি ব্যবহারের ব্যাপারে সিটি কর্পোরেশন আশপাশ দিয়ে চলাচল নিষেধাজ্ঞা জারি করেছেন। এদিকে এই ভবনের ব্যাপারে আজকে মামলা দায়েরের নির্দেশ দিয়েছেন ঢাকার পুলিশ কমিশনার। যেহেতু নিহত ব্যক্তিদের কাউকে তার স্বজনদের পাওয়া যায়নি, এ কারণে পুলিশ বাদী হয়ে মামলা দায়ের করবে এবং এই মামলায় এই ভবনের যে মালিক এবং ডেভেলপার তাদেরকে আসামি করা হতে পারে, এমনটি জানিয়েছে পুলিশ। ইসমাত।
রূপম, আপনাকে ধন্যবাদ। রাজধানী বনানীর এফআর টাওয়ার থেকে সেখানকার সর্বশেষ খবর আমাদেরকে জানাচ্ছিলেন এনামুল কবির রূপম। এদিকে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, বনানীর এফআর টাওয়ারটি বিল্ডিং কোড মেনে নির্মাণ করা হয়নি। সেই সাথে বিল্ডিংটিতে অগ্নি নির্বাপনের কোনো ব্যবস্থাও ছিল না বলেও জানিয়েছেন তিনি। রাজধানী তেজগাঁও আদর্শ স্কুল অ্যান্ড কলেজে বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠানে তিনি জানান, এফআর টাওয়ারের অগ্নিকাণ্ডের তদন্ত চলছে। তদন্তে বিল্ডিং মালিক কিংবা ডেভেলপার যারই গাফিলতি পাওয়া যাক না কেন তারই বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ফায়ার সার্ভিসকে আধুনিকায়নে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে জানিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, নিরাপদ ঢাকা নিশ্চিত করতে কনসালটেন্ট নিয়োগ দেওয়া হবে।
ফায়ার সার্ভিসের একটা দিক নির্দেশনা থাকে যে এই কোনখানে কি থাকবে, কিভাবে পানি পাবে, কিভাবে সেফ হয়ে তারা চলে যাবে। এই মাল্টি স্টোরি বিল্ডিংগুলো তো আপনারা দেখবেন অনেকেই সেগুলি মানছেন। আপনাদের মাধ্যমে আমি আহ্বান করব তারা সবাই যেন বিল্ডিং কোড মেনে এই ইমারতগুলি তৈরি করে।
এবার অন্যান্য প্রসঙ্গ। কানাডায় পালিয়ে থাকা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের খুনি নূর চৌধুরীকে দেশে ফিরিয়ে আনার বিষয়ে অগ্রগতি হয়েছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর A.K. Abdul Momen. বিদেশে থাকা বঙ্গবন্ধুর অন্যান্য খুনিদের আনতেও কাজ চলছে বলে জানান তিনি। সিলেট সরকারি কিন্ডারগার্টেন স্কুল দেশ সেরা প্রাথমিক বিদ্যালয়ের গৌরব অর্জন উপলক্ষে এক শোভাযাত্রার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি বলেন, বঙ্গবন্ধুর জন্মশতবর্ষ উদযাপনের আগে পলাতক খুনিদের ফিরিয়ে এনে শাস্তি নিশ্চিত করতে কাজ করা হচ্ছে।
কানাডায় যে একজন খুনি আছে তাকে আনার জন্য আমরা কোর্টেও গিয়েছি এবং কোর্টে হিয়ারিং হয়েছে। আমরা আশা করি যে আমরা এবং মাননীয় প্রধানমন্ত্রী স্বয়ং এইভাবে আলোচনা করেছেন, কারণ অন্যান্য দেশে যখন খুনি হয় তারা দেশে বিচার করে, সুতরাং আমরা সে একই জিনিস চাচ্ছি, লেভেল প্লেইং ফিল্ড, সব খুনিদের আমরা বিচার করি।
ভয় পাওয়ার দিন শেষ বলে মন্তব্য করে দাবি আদায় এবং অধিকার প্রতিষ্ঠায় কৃষককে সোচ্চার হবার আহ্বান জানিয়েছেন পরিকল্পনা মন্ত্রী এম এ মান্নান। বাগেরহাটে কৃষি বাজেট কৃষকের বাজেট আলোচনায় তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, স্থানীয় কৃষির অন্যতম সমস্যা নর্নিয়া, কেন্দুয়া এবং ভূতিয়ার বিলের জলাবদ্ধতা দূর করতে প্রকল্প নিলে তিনি পাশ করিয়ে দেবেন। বিস্তারিত রিজভী নেওয়াজের রিপোর্টে।
সাধক খাজা খানজাহান আলীর স্পর্শধন্য বাগেরহাট জেলায় কৃষি বাজেট কৃষকের বাজেট আলোচনা। মধুমতি নদীর এক পাড়ে বঙ্গবন্ধুর জন্মভূমি কোটালীপাড়া, অন্য পাড়ে মোল্লারহাট। এই থানার ৩ নম্বর গাংনী ইউনিয়নের স্কুল মাঠে জমায়েত কয়েক হাজার কৃষক। পাশেই খুলনা জেলার রূপসা থানা, ১৮ বাকি নদীর অন্য পাড়ে তেরোখাদা। খুলনা, বাগেরহাট এবং গোপালগঞ্জ তিন জেলার কৃষকের তাবৎ জমি নর্নিয়া, কেন্দুয়া এবং ভুতিয়ার বিলে। তিনটি বিলই প্রায় দুযুগ ধরে জলাবদ্ধ।
প্রত্যেকটা খাল বন্ধ পেড়িপুরি দিয়ে প্রত্যেকটা গেট আমরা আগামী 2 বছর বন্যায় একেবারে প্লাবন হয়ে গেছি, মানুষ সব অসহায়, আমরা দেশ ছাড়া হয়ে গেছি।
জলাবদ্ধতা নিষ্কাশনের জন্য একান্তি দরকার।
১৮ বাকি ও চিত্রা নদী মোড়ে জীবনযাপনের মানচিত্র বদলে গেছে কয়েক লাখ মানুষের। চিংড়ি চাষ করে ভাগ্য ফেরাতে গিয়েও বিপন্ন কৃষক।
আমরা ঘের মালিকরা অনেক ঋণী, ঋণ হয়ে আমাদের দেশ থেকে অনেক লোক ভারত চলে গেছে, ভারত গেছে, যারা বাইরে যাওয়ার মতো চলে গেছে, দিনায় তারা মনে করেন যে কেউ বিষ খাচ্ছে, কেউ মারা যাচ্ছে।
বাজেটে যেন আমাদের জন্য চিংড়ি চাষিদের জন্য প্রণোদনার ব্যবস্থা করা থাকে।
সরকারের নীতি সহায়তা ছাড়া অস্তিত্ব বাঁচানো যাবে না, বুঝে গেছেন মোল্লারহাট, রূপসা, তেরোখাদার মানুষ।
আমাদের চাঁদপুর গ্রামে কোনো সারের ডিলার নাই।
10 বছর আগে চিংড়ি মাছের যে রেট ছিল এখন সেই রেট আছে চিংড়ি মাছের, কোনো রেট বাড়ে নেই। পাঁচের চিংড়ি আগেও বেচছি 1200 টাকা কেজি, এখনও 1200 টাকা, কোনো রেট বাড়ে নাই। ওয়েট এবং খাবার আগে এক বস্তা খাবার ছিল, ভুসি ছিল 400 থেকে 500 টাকা, সেই ভুসি হয়েছে এখন 1500 টাকা। ধানের ব্যাপারটা কোনো রকম মানুষ বাইচে আছে, কৃষকের মুখের দিক তাকায় যদি বোঝেন এবং সরকার যদি বোঝে তো বুঝবে, না বুঝলে কিছু করার নাই।
আমরা জানি না, অজ্ঞ মূর্খ, আমাদেরকে জানাতে হবে, বুঝাতে হবে, আমাদের কি লাগে তাই দিতে হবে।
শস্য বীমা করছি, শস্য বীমায় সরকারের শস্য বীমা করতে হলে আমাদের ভ্যাট দিতে হয়, 15% করে। তা এইটা যদি সরকার আমাদের মওকুফ করে দেয়, আমাদের কৃষকের পক্ষে খুব উপকৃত হই আমরা।
ভরসা দিয়েছেন পরিকল্পনামন্ত্রী, আস্থা রাখতে বলেছেন সরকারের ওপর।
সেটা যথেষ্ট নয়, আমি স্বীকার করি, কিছু কাজ হচ্ছে। আপনারা যদি স্থানীয়ভাবে যোগাযোগ করেন, আমার মনে হয় বিল, যে একটা বিলের নাম বললেন, সেখানেও খনন কাজ করা যাবে। ট্রাক্টর এবং রিপার ইত্যাদি আমরা কৃষকদেরকে সমবায়ের মাধ্যমে আমরা দিচ্ছি। মোট কথা এটা হলো, আমাদের বুঝতে হবে আমাদের সরকার কৃষকের সরকার, বাংলাদেশ কৃষকের দেশ, কৃষির দেশ। আমরা কৃষিকে অবহেলা করে আমরা একদিনও ক্ষমতায় থাকতে পারবো না, এইটা আমরা ভালো করে জানি। হাত তুলতে হবে, ভয় পাওয়ার দিন শেষ, এখন সব কথা বলা দরকার। আমরা যারা এখানে কৃষক, আমরা এই দেশের মালিক, এইটা মনে রাখা দরকার।
সারা পৃথিবীতে ব্যবসাটাই হচ্ছে ফুড অ্যান্ড এগ্রিকালচারকে নিয়ে।
কৃষি অসম্মানের নয়, আগামীর কৃষি হবে মর্যাদার। কাজেই পূর্বপুরুষের পেশায় দরদ দেওয়ার আহ্বান অনুষ্ঠানটির উদ্যোক্তার।
আমরা যদি আপনার সন্তানকে কৃষির ব্যাপারে মনোযোগী না করেন, আগামীর কৃষিটা হচ্ছে সবচাইতে সায়েন্টিফিক কৃষি। আগামী সারা পৃথিবীতে ব্যবসাটাই হচ্ছে ফুড অ্যান্ড এগ্রিকালচারকে নিয়ে। অতএব আমরা যদি আপনার সন্তানকে কৃষির ব্যাপারে মনোযোগী না করেন, রাষ্ট্রযন্ত্র যদি কৃষির ব্যাপারে মনোযোগী না হয়, তাহলে আমরা পিছিয়ে যাব। যতটুকু এগোইছিলাম, খাদ্যের নিরাপত্তা নিশ্চিত হয়েছিল, সেটা আবার ভঙ্গুর হয়ে যাবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আপনারা আমাদেরকে সময় দিয়েছেন, আপনাদের মতামত দিয়েছেন।
কৃষি বাজেট কৃষকের বাজেট আলোচনার পরের আয়োজনটি কক্সবাজারে।
নিশ্চয়ই আগামী বাজেটের প্রাককালে আপনাদের মতামত রাষ্ট্রযন্ত্রের কাছে আমরা পৌঁছে দেব। দর্শক বন্ধুরা, জানিয়ে রাখছি আমাদের পরবর্তী বাজেট কক্সবাজারের।
Rizvi Nawaz, channel I, Dhaka.
প্রিয় দর্শক, কৃষি বাজেট কৃষকের বাজেট নিয়ে বিস্তারিত প্রতিবেদনটি দেখবেন আজ রাত ৯টার সংবাদের পর হৃদয় মাটি ও মানুষ অনুষ্ঠানে। আগামী ২রা এপ্রিল অটিজম সচেতনতা দিবস উপলক্ষে এক মুক্ত আলোচনা এবং চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় Institute of Paediatric Neuro Disorder and অটিজমের আয়োজনে এই আলোচনায় অটিজম শিশুদের অভিভাবকরা অংশ নেন। পাবলিক বাস, বিনোদন কেন্দ্র সহ সকল স্থানে অটিস্টিক শিশুদের যে বিশেষ ব্যবস্থা রাখা হয়েছে সেগুলোর যথাযথ প্রয়োগের ওপর গুরুত্ব দেওয়ার আহ্বান জানান অভিভাবকরা। এরপর চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশ নেয় শিশুরা। এখন চলে যাচ্ছি নিটল টাটা কৃষি সংবাদে। খাগড়াছড়িতে ১২ মাসি টমেটো চাষ করে ভাগ্য পরিবর্তনের চেষ্টা করছেন কৃষকেরা। স্থানীয় বাজারে বিক্রি করে তারা দামও পাচ্ছেন ভালো। টমেটো চাষ বাড়াতে গ্রাফটিং পদ্ধতি ব্যবহারের পরামর্শ দিয়েছে কৃষি বিভাগ। খাগড়াছড়ি সংবাদদাতার তথ্য ভিডিওচিত্রে সাদিয়া ওমরের রিপোর্ট।
খাগড়াছড়ির চেঙ্গি, মাইনি, ফেনী ও ধুরুং নদীর তীরবর্তী এলাকায় চলতি মৌসুমে ১২ মাসি টমেটোর ভালো ফলন পাওয়া গেছে। প্রথম দিকে প্রতি কেজি টমেটো বিক্রি হয়েছে ৬০ থেকে ৭০ টাকায়। এখন বাজার দর ১৫ থেকে ২০ টাকা। টমেটো কিছুদিন সংরক্ষণ করা গেলে বেশি দামে পাওয়া যেত বলে মনে করছেন কৃষক।
টমেটো চাষ করছি,
কিছু টমেটো ধরছে ভালো। টমেটো বিক্রি করে আমরা অনেক লাভবান হচ্ছে, চাহিদা বাজারে অনেক বেশি।
চলতি মৌসুমে খাগড়াছড়িতে ৫০১ হেক্টর জমিতে টমেটো চাষ হয়েছে। উৎপাদন হয়েছে ২০,০৪০ টন, হিসেব দিয়েছে কৃষি বিভাগ।
গ্রাফটেড টমেটো ইন্ট্রোডিউস করা যায়, তাহলে কৃষকগণ 100 থেকে 150 টাকা প্রতি কেজি হারে বিক্রি করতে পারবেন। তা আমরা এই উদ্যোগ নিচ্ছি। গ্রাফটিং পদ্ধতির উপর কিছু কৃষককে প্রশিক্ষণের ব্যবস্থা করব।
টমেটো সংরক্ষণে জেলায় একটি হিমাগার স্থাপনের দাবি জানিয়েছেন কৃষক। Sadia Omar, channel I.
এবারে দেখবেন প্রকৃতি সংবাদ। মানুষের মাঝে সচেতনতা বাড়াতে তুরাগপাড়ে প্রতীকী পরিচ্ছন্নতা অভিযান চালিয়েছে ক্লিন রিভার বাংলাদেশ। এ উদ্যোগে নদীর প্রতি ভালোবাসাও বাড়বে বলে আশা আয়োজকদের। তবে বিশেষজ্ঞরা বলছেন, এই উদ্যোগের পাশাপাশি সংশ্লিষ্ট সকলকে দায়িত্বশীল আচরণ করতে হবে। জাহিদুজ্জামানের রিপোর্ট।
ছুটির দিনেও থেমে নেই বিআইডব্লিউটিএ এর উচ্ছেদ কার্যক্রম। অভিযানে জড়ো হওয়া ইট সুরকি তুরাগ নদীর পাড় থেকে পরিষ্কার করছে সংস্থাটি। মিরপুরে তুরাগপাড়ে এই অভিযানের পাশেই ক্লিন রিভার বাংলাদেশের প্রতীকী আয়োজন পরিচ্ছন্ন তুরাগ। শিক্ষার্থী স্বেচ্ছাসেবীরা নদীর পাড় থেকে তুলে নেন ময়লা আবর্জনা এবং পলিথিন। মানুষ যাতে নদীকে তার নিজের করে ভাবতে পারে সেই লক্ষ্যেই এই আয়োজন।
ময়লা আবর্জনা যেমন ঘরে ফেলেন না, ঠিক নদীর মালিকও সে, সুতরাং তারা যাতে নদীতে এই ময়লাটা না ফেলেন এবং এটাকে যাতে রক্ষা করেন দখল দূষণের হাত থেকে, এটার জনসচেতনার জন্যই আমাদের আজকের এই ক্লিনিংয়ের আয়োজন।
ভয়াবহ দখল দূষণের শিকার এই তুরাগ নদীকে রক্ষা করতে সংশ্লিষ্ট সকল সংস্থা এবং স্থানীয়দের দায়িত্বশীল হতে বলেন বিশেষজ্ঞরা।
যেহেতু বাচ্চারা করছে, সো এটা ফিউচার জেনারেশন আসলে বড় আমাদের জেনারেশনকে আসলে বোঝাচ্ছে যে লোক what should do, what should not do. তো এই মোরাল জায়গাটাতে আমার মনে হয় একটা এফেক্ট করবে।
পরিবেশ অধিদপ্তরের নিশ্চয়ই একটা জোনাল অফিসার আছে, তাকে কিন্তু জবাবদিহিতার আওতায় আনতে হবে। পাশাপাশি এলাকার যে আইন প্রয়োগকারী সংস্থা আছে, যে থানা আছে, ফাঁড়ি আছে, তাদেরকে অনুরোধ করতে হবে যে বিষয়টা একটু নজরদারি করার জন্য। পাশাপাশি এখানকার যে স্থানীয় কাউন্সিলর সাহেব আছেন বা আপনার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আছেন বা এমনকি স্থানীয় সংসদ সদস্যের কাছেও অনুরোধ করতে হবে।
নদী রক্ষার জন্য এরকম ছোট ছোট প্রচেষ্টা সারা বাংলাদেশ ব্যাপী চলছে। সরকারের সাথে সিভিল সোসাইটি, ছাত্রছাত্রী, সামাজিক বিভিন্ন সংগঠন কাজ করছে। আমরা আশাবাদী বাংলাদেশের সকল নদী রক্ষা পাবে।
এ ধরনের পরিচ্ছন্নতা অভিযান অব্যাহত থাকবে বলে জানান আয়োজকরা। Zahiduzzaman, channel I, Dhaka.